পাকিস্তানকে হোয়াইটওয়াশ, বাংলাদেশ টেস্ট ইতিহাসের সেরা জয়, দাবি সাবেক অধিনায়ক হাবিবুল বাশারের। সব ডিপার্টমেন্টে এত ভালো এর আগে কখনোই খেলেনি টাইগাররা। যে কোনো দলের বিপক্ষে এখন চোখে চোখ রেখে লড়াই করার সামর্থ্য রাখে বাংলাদেশ। ভারতের বিপক্ষে অন্তত এক টেস্ট জয়ের স্বপ্ন দেখছেন বাশার।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
বাংলাদেশের টেস্ট ইতিহাসে সেরা জয় কোনটি তা নিয়ে বিতর্ক হতেই পারে। তবে পাকিস্তানের মাটিতে স্বাগতিকদের হোয়াইট ওয়াশ আলাদা করে জায়গা করে নিয়েছে ক্রিকেটার থেকে টাইগার সমর্থকদের মনে। ব্যতিক্রম নন সাবেক অধিনায়ক হাবিবুল বাশার। তার মতে বাংলাদেশকে এর আগে কখনো সব ডিপার্টমেন্টে এত ভালো খেলতে দেখেননি।
কনসিস্টেন্ট বেসিসে সব ডিপার্টমেন্টে ব্যাটিং, বোলিং এবং ফিল্ডিংটা মনে এবার ভালো হয়েছে। তো সব যতগুলি টেস্ট সিরিজ খেলেছি ধারাবাহিকভাবে এত ভালো আসলে কোনো টেস্ট সিরিজে বাংলাদেশ আগে খেলেনি।
সাদা পোশাকে এই দলটার বদলে যাওয়ার রহস্য কি, তার জবাবও দিলেন বাশার।
প্লেয়াররা তাদের ক্যারেক্টারটা শো করেছে এই টেস্ট সিরিজটাতে। যখনই চ্যালেঞ্জড হয়েছে কেউ আসলে পিছনে ফিরে তাকাননি কিংবা পিছিয়ে পিছু হটেননি, এগিয়ে এসছেন যখন যার প্রয়োজন ছিল। এই সিরিজটাতে এই গল্পটা আসলে বেশি ভালো লেগেছে। যখন চ্যালেঞ্জ হয়েছে তারা ভালো, তারা সেই চ্যালেঞ্জটা খুব ভালোভাবে মোকাবেলা করেছে।
বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় সমস্যা ধারাবাহিকতা, যা ধরে রাখতে পরামর্শ দিয়েছেন সাবেক এই অধিনায়ক।
যেটা হবে এই টেস্ট সিরিজের পর টেস্ট ক্রিকেটে ভালো করলে যে আনন্দটা, টেস্ট ক্রিকেটটা যে কত এনজয়েবল, সাকসেসটা তারা যদি যেই সাকসেসটা এনজয় করেছেন সেটা যদি মাথায় রাখেন তাহলে ডেফিনেটলি তারা ভবিষ্যতে ভালো করবেন।
পাকিস্তানের পর এবার টাইগারদের চোখ ভারত জয়। টেস্ট চ্যাম্পিয়নশিপে সবার উপরে টিম ইন্ডিয়া, তাই তাদের বিপক্ষে সাফল্য কঠিন হলেও অসম্ভব নয়।
ইন্ডিয়া খুব ভালো দল, বাট আমরা মনে হয় এখন বেশ ভালো দলে তৈরি হয়ে গেছি। আমরা মনে হয় এখন বেশ কনসিস্টেন্ট। আমাদের ডেফিনেটলি অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হবো ইন্ডিয়ায়, বাট সেটা উতরে উঠতে যেই যেটা দরকার সেটা মনে হয় এখন এই দলের সাথে আছে। আমরা দু হাজার উনিশ সালে যখন আমরা টেস্ট খেলতে গিয়েছি তখন দলটা যে অবস্থা ছিল এখন তেমন নেই। দুটি টেস্টে অ্যাটলিস্ট একটা টেস্ট জিততে চাই।
যে সেপ্টেম্বরে পাকিস্তানের বিপক্ষে সিরিজ জয়, সে মাসেই ধারাবাহিকতার পরীক্ষা হয়ে অপেক্ষায় ভারত সফর। Shafat Mridul, Channel twenty four.